Good evening বন্ধুরা, দেখো সন্ধ্যেবেলা আবার চলে আসলাম আমি তোমাদের সামনে। তা দেখো এখানে আমার ক্যাপসিকাম কাটা আছে, দুটো ডিম নিয়েছি, গাজর আছে, গাজরটাকে কিন্তু বয়েল করে রাখা আছে। আর এখানে রয়েছে আমার chicken, চিকেনটাকে ম্যারিনেট করে রাখা আছে আদা রসুন আর ভিনিগার দিয়ে, আর গোলমরিচ গোলমরিচের গুঁড়ো দেওয়া আছে, নুন, এই ব্যাস, আর কিছু না। আর এখানে আছে দেখো, বেশ কিছুদিন আগে আমি একটু ময়দা মেখেছিলাম, সেটা বের করলাম, সেখানে একটু কালো হয়ে গেছে, আর সেটাও আমি তোমাদেরকে বলে দিলাম। আর দুটো পেঁয়াজ। তা কী করব, সঙ্গে থাকো, দেখতে থাকো, সবই দেখাবো। আর সরি, কাঁচা লঙ্কাটা কাটা, আমি মাত্র দুটো কাঁচা লঙ্কা নিয়েছি কাটা। তা জিনিসটার সঙ্গে থাকো, দেখতে থাকো, তারপরে বলছি। ডিমটা ফাটিয়ে নিই, পেঁয়াজটা কেটে নিই, আর আর একটু ময়দা মাখার হলে মেখে নিচ্ছি। পেঁয়াজটা কেটে নিয়েছি, তোমাদের দেখাতে ভুলে গেছি ক্যাপসিকামটাকে এরকম করে কেটেছি, এই যে ডিম দুটো ফাটিয়ে নিয়েছি। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, অল্প একটু হোয়াইট অয়েল দিয়ে দিচ্ছি, বেশি দেবো না। আর ডিমটা আমি একটু ভুজিয়া করে নেব ফার্স্টে। আবার আমি একটু হোয়াইট অয়েল দিচ্ছি। এবার আমি মাংসটা ভেজে নেবো, এই জন্য অল্প অল্প করে তেল দিচ্ছি। মাংসটা আমার ম্যারিনেট করা আছে, তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো হয়ে গেছে ভাজা ভাজা। এটাকে আমি এবার ডিমের পাত্রে তুলে রাখবো একেবারে। দেখো আবার তেল দিয়েছি, আর সব জিনিসগুলো পাশে নিয়ে চলে আসলাম এক এক করে। আর যেহেতু মাংসটাও ভেজে নিয়েছি না, কড়াইটা পুড়ে উঠছে, তা আমি এতটা যা দেখতে পাচ্ছ এতটা করে দেবো না, আমি কম দেবো। সবই একসাথে ফ্রাই করব।
হ্যাঁ বন্ধুরা দেখো, কড়াইশুঁটিটা আমি এখনই অ্যাড করলাম, এই জন্য আগে দেখাতে পারিনি তোমাদেরকে। আসলে আমি যে খাবারটা বানাচ্ছি সেটা আমি ঘরোয়া করছি বলে যতটা পারছি একটু সবজি দিয়ে করছি, যাতে আমাদের শরীরে একটু সবজিটা দেওয়া যায়। তো এটা যেরকম ভাজা করি সেভাবেই করছি। গাজরটা আমার বয়েল করা ছিল। নুন মিষ্টিটা আমি স্কিপ করে গেলাম তোমাদের দেখাতে, মানে ভুলে গেছি তো, যাই হোক ওইটা কিন্তু তোমরা দেবে। এবার আমার chicken আর যে ডিমের ভুজিয়া আছে সেটা দিয়ে দেবো। এই যে দেখো আমার এটা রেডি হয়ে গেছে। আমি তো কী বলবো, রেসিপি দেখাতে গিয়ে তোমাদের সাথে একটু বেশি বক বক করি, কারণ হচ্ছে এইটা আমি যেটা বানাচ্ছি সেটা আমি চারটে মাত্র বানাবো। তা আমার এই পুরটা একটু বেশি হয়ে গেছে, কিন্তু এই পুরটা কিন্তু রুটির সাথে এমনিও খাওয়া যায়, যে জিনিসটা আমি বানালাম। তা চলো, আমি তো এখনও পর্যন্ত দেখাইনি, যাই হোক কেউ বুঝতে পারছো কি না হয়তো জানি না। এই যে ময়দাটা পুরনো ময়দার সাথে কিছুটা নতুন, আমি কিন্তু আটা আর ময়দা একসাথে মিশিয়ে নিয়েছি, আমি পুরোপুরি ময়দা নিইনি। তাই এবার এটা একটু মেখে নিই, আর এটা একটু চাপা দেওয়া থাক। দেখো লিচিগুলো আমি অনেকটাই বড় করেছি, আমরা চারজনে চারটে, তা একটু যাতে পেটটা ভরে যায় একটা খেলে সেই জন্য। আর এবার বুঝতে পারছো কি আমি কি করব? চারটে দেখো কাগজ নিয়ে এসেছি, ছেলের একদম খাতা থেকে ছিঁড়ে নিয়ে আসলাম সাদা কাগজ। বুঝতেই পেরে গেছো আমি roll বানাচ্ছি। আমার রোলটা একটু অন্য রকমের, egg chicken roll. সবাই কি করে, egg টাকে ডিমটাকে আগে অমলেটের মতন করে তার মধ্যে রুটিটাকে দিয়ে, মানে তোমার এই এটাকে তো রুটিই বলছি, এটা যখন বেলবো এটা রুটি হবে, এটার মধ্যে তারপরে পুরটা দেয়, কিন্তু আমি সেটা করি না, আমি একসাথে করেছি সব কিছু ভুজিয়া করে তারপরে চিকেনের সাথে করেছি। এটাও খুব সহজ হয় সেই জন্য করলাম। তা চলো আমার রোলের ধরনটা একটু অন্যরকম তোমাদের সাথে শেয়ার করছি। আর এবারে আমি এটা বেলে নিই।
দেখো কত বড় রুটি করেছি, দেখেছো? বড় করেছি। আর এইদিকে আমি এটা বসিয়েও দিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি রুটিটা দিয়ে দিলাম। এটা হতে থাক, আবার আর একটা বেলে নিই। তা আর বেলা কি দেখাতে হবে তোমাদের? রুটি যেরকম বেলি সেরকমই বেলি। বাবা আবার এসছে খেতে, বাবা বারবার আসছে, কখন হবে আর কখন সে খাবে।
বলছি এইটা।
সব কটা রুটি, মানে চারটে রুটি আমি এভাবে সেঁকে নেব। দেখো রুটিগুলো সব সেঁকে রাখলাম। আবার একটা হচ্ছে, এবার ভাজবো আমি তেল দিয়ে, এবার আমি ভাজবো একটা একটা করে, এবার ভাজবো আর প্যাকেট করে করে পার্সেল করব। পার্সেল মানে বাবা দাঁড়িয়ে আছে খাবে বলে। বাবা আছো তো? এবার আমি তোমারটা দিয়ে দিই। এটা আবার তেল দিয়ে ভেজে নেবো। দেখো এবার তেল দিয়ে ভাজবো। হয়ে গেছে, একটা একটা করে আমি ভেজে নিই। দাঁড়াও, আসছে আর যাচ্ছে পুরো বাচ্চাদের মতন খাওয়ার জন্য। যাই হোক বাবাকে একটা করে দিই। বাহ, সবই তো গরম। দেখো আমার চারটেই হয়ে গেছে বন্ধুরা। এবার এই পুরটা দেব। আমার ঘরে এত লাইটের প্রবলেম না, একটা রান্নাঘরে কত লাইট, তাও সমস্যা। এই হয়ে গেল আমার egg. এই দেখো এগও রয়েছে, চিকেনও রয়েছে, egg chicken roll. বাবা খেতে পারবে তো এগুলো?
কম করে দাও,
কম করে দেবো, chicken দিই।
লম্বা করে দাও, লম্বা করে।
হ্যাঁ লম্বা করেই তো দেবো। গরম ভাজ করতে গেলে আমার ঠান্ডা হয়নি।
আর একটু তেল হলে মনে হয় ভালো হতো।
আরও তেল? বাবা তাহলে তুমি দোকানের খেও। ঘরোয়া বানাচ্ছি, আরও তেল দিয়ে করতে বলছে, ওরে ভগবান।
পরোটা।
এইভাবেই তো পরোটা করে ওরা, তো বেশি করে করবে, ওরা তো দোকানদার। তাই তাই যে বাবারটা, বাবা জানি না চিকেনগুলো কী করবে, তারপরটা roll করতে হবে গো বন্ধু। খুব গরম। হ্যাঁ বাবা মনে করিয়ে দিল না, সস দিইনি তো,
ও হ্যাঁ গো।
সস দিতে ভুলে গেছি বন্ধুরা, সসটা দিয়ে দিচ্ছি। শসা দেবো কুচি? এই হচ্ছে আমার chicken roll রেডি। যাবো। হ্যাঁ বাবা খাও, খেয়ে বলবে কেমন হয়েছে। বাবা যেহেতু দাঁত নেই, বাবার একটু অসুবিধা হয়, তাও তো দিলাম অনেকটাই পুর, কী করবে জানি না। দেখো আমি বানাচ্ছি, সসও দিয়ে দিলাম। আর পেঁয়াজটা কাঁচা দিচ্ছি না কেন, হোমিওপ্যাথি ওষুধ খাই তো আমরা, টুকটাক কিছু হলেই হোমিওপ্যাথি ওষুধ খাই, ওই জন্য কাঁচা পেঁয়াজ দিলাম না।
এই জন্য আরেকজনের দরকার পড়ে বন্ধুরা, এই একা হাতে করলে না ভুলে যাই যে কীভাবে কী করতে হবে। এটা কি আরেকজন হলে আমাদের সুবিধা হয়। দেখো এখান থেকে দিচ্ছি, ওই দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। আমি সব বানিয়ে নিয়ে তারপরে তোমাদেরকে দেখালাম কি করে বানাচ্ছি জিনিসটা। আমি বানিয়ে নিয়ে আসছি। বন্ধুরা আমার roll রেডি, পুরো ঘরোয়া পদ্ধতিতে roll বানিয়েছি, একদম রেডি দেখো। আর আমার এই পুরটা এতটা বেঁচে গেছে, এটা আবার খাওয়া যাবে, রুটি দিয়েও খাওয়া যাবে, কোনো ব্যাপার না। দেখো হয়ে গেল আমার roll. তো চলো খেয়ে নিই। চলো বন্ধুরা ঘরে চলো, রোলটা খেয়ে তারপরে তোমাদেরকে বলছি কেমন হয়েছে। খারাপ তো হবে না, এটুকু তোমাদেরকে বলতে পারি। থালায় নিয়ে চলে আসলাম ঘরে, আর বাকি দুটো roll আছে, আর বাবা নিয়ে চলে গেছে। খারাপ হবে না বললাম তো, ভালো হয়েছে। দেখো বন্ধুরা, ঘরে যে chicken নিয়ে আসে সেই চিকেনই বাঁচিয়ে আমি এটা করলাম। আর এটা খুবই হেলদি, কারণ আমি সব রকম সবজি দিয়েছি, খুবই হেলদি একটা roll. আর তেলটাও আমি কম দিয়ে দিয়ে করেছি, দেখে বুঝতেই পারছো। দেখো তেল কত কম দিয়েছি, দেখো আমার হাতে লাগছে না তেল। ঘরোয়া করলে এটাই হয়, বাইরে করলে তেল চিপচিপে হয়। তোমরা বানিয়ে এইভাবেই খেয়ে দেখো egg chicken roll, ভালো লাগবে আমার মতন করে।
তা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আমার এই egg আর chicken রোলটা কেমন লাগলো তোমাদের, মানে আমার এই বানানোর পদ্ধতিটা তোমাদের কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে বলো, তাহলে ভালো লাগবে। আবার আসবো তোমাদের সামনে নতুন একটা কিছু নিয়ে।
Thank you.